বাংলাদেশে পাচার হওয়ার সময় এগারোটি ময়ূর উদ্ধার করল বিএসএফ এর বত্রিশ নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা। সেই ময়ূরগুলিকে পুরুলিয়ার জঙ্গলে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হয়েছে বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, গভীর রাতে নদিয়া কৃষ্ণগঞ্জের ফুলবাড়ি সীমান্ত দিয়ে পাচার করার চেষ্টা করা হয় ময়ূরগুলিকে। কর্তব্যরত একজন বিএসএফ জওয়ান কয়েকজনকে তিনটি প্যাকেট নিয়ে কাঁটা তারের ওপারে অর্থাৎ বাংলাদেশের দিকে ছুঁড়ে ফেলতে দেখেন। তিনি তৎক্ষণাৎ অন্যদের খবর দেন। এরই মধ্যে বাংলাদেশ দিক থেকে কয়েকজন অন্ধকারের ভেতরে কাঁটাতারের কাছে প্যাকেটগুলো দিকে এগিয়ে আসতে থাকে। জওয়ানেরা চলে এসে ধারালো অস্ত্র হাতে তাদের দিকে ধেয়ে যান। বিএসএফ এর দাবি, আত্মরক্ষার জন্য পাচারকারীদের লক্ষ্য করে বন্দুক থেকে দু রাউন্ড গুলি ছোড়া হয়। এতে ভয় পেয়ে পিছু হটে বাংলাদেশের পাচারকারীরা। বিএসএফ এর দাবি, পাচারকারীরা বিএসএফ কে লক্ষ্য করে এক রাউন্ড গুলিও ছোড়ে। পাচারকারীরা হটে গেলে বিএসএফ প্যাকেটগুলো সংগ্রহ করে, তার ভেতর থেকে ময়ূরগুলো উদ্ধার হয়। বিএসএফ এর করা পহরার ফলেই পাচার চক্র রোখা সম্ভব হয়েছে। যদিও পাচারকারীদের কাউকে আটক করা সম্ভব হয়নি। পাচারকারীরা বিএসএফ এর উপস্থিতি দেখে ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। এই ময়ূরগুলোর আনুমানিক মূল্য লক্ষ লক্ষ টাকা। অন্যদিকে বিএসএফ ময়ূরগুলো উদ্ধারের পাশাপাশি কোথা থেকে কিভাবে এই ময়ূরগুলো নিয়ে আসা হয়েছিল, বাংলাদেশে কোথায় বা পাচার করা হচ্ছিল এবং এর সঙ্গে কোনো চক্র জড়িত রয়েছে কিনা তা জানার চেষ্টা করছে তারা।